তো বন্ধুরা, এইখানে যে অনুটি দেখতে পাচ্ছেন, এই অনুর যে সমস্যা সেটি হলো অনুতে রেড সিগন্যাল ব্লিঙ্ক করা, অর্থাৎ অনুতে লাল বাতি বারবার টিপ পাড়া। তো অনুতে যখন লাল বাতি জ্বলবে তখন অনু আপনার রাউটারকে ইন্টারনেট অ্যাক্সেস দিতে পারবে না। তো সেই মুহূর্তে আমরা অনু থেকে প্যাসকোডটি খুলে ডিবি মিটারে লাগিয়ে দেখি -42 সামথিং লেজার রয়েছে। তো আপনারা অবশ্যই জানেন -42 লেজারে কখনোই কোনো অনু লেজার রিসিভ করবে না। লেজার সাধারণত -10 থেকে -28-এর মধ্যে হলে আপনার ইন্টারনেট অ্যাক্সেস আপনার অনু আপনার রাউটারকে দিতে পারবে। তো তখন আমরা লক্ষ্য করে দেখি যে হলুদ তার অর্থাৎ প্যাসকোডের মাধ্যমে অপটিক্যাল ফাইবার থেকে আপনার অনুতে লেজার আসে। তো সেই প্যাসকোডটি আমরা দেখতে পাই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি বাঁকা হয়ে ব্যান্ড হয়ে আছে, যার কারণে আপনার লেজার হাই হয়ে গিয়ে আপনার অনু আপনার রাউটারকে ইন্টারনেট অ্যাক্সেস দিচ্ছিল না। তো তখন আমরা ব্যান্ড হয়ে যাওয়া প্যাসকোডটি ভালোভাবে ছাড়িয়ে দেওয়ার পরে গোল করে লুপ করে ডিবি মিটারে চেক দিয়ে দেখি -19 সামথিং লেজার রয়েছে। তো তখন আমরা প্যাসকোডটি আবার পুনরায় অনুতে লাগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাই রেড সিগন্যাল ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যায়, অর্থাৎ লাল বাতি জ্বলা বন্ধ হয়ে যায় এবং অনুটি আবার প্রপারলিভাবে রাউটারকে ইন্টারনেট অ্যাক্সেস দিতে পারতেছিল।